আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে অন্যান্য দিনের ন্যায় আবারও নতুন আরেকটি আমল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে। আজকে যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো সেটি হচ্ছে শয়তানের ধোঁকা থেকে বাঁচার আমল। শয়তানের ধোঁকা থেকে বাঁচার আমলটা কীরকম? দেখা যাচ্ছে আপনি একটা ভালো কাজ করার জন্য মনের মধ্যে একটা কল্পনা করেছেন, ইচ্ছা জেগেছে যে আপনি অমুক ভালো কাজটা আপনি কমপ্লিট করবেন, শুরু করবেন। তো এমত অবস্থায় শয়তান আপনার মধ্যে প্ররোচনা দিয়ে সেই ভালো কাজ করা থেকে বিরত রাখে। তো এই শয়তানের প্ররোচনা থেকে দূরে থাকার জন্য হাদিস দ্বারা একটি আয়াত প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো মনে কোনো ভালো কাজ করার ইচ্ছা জাগে এবং তখনই আবার শয়তান তাকে প্ররোচনা দেয় সেটা না করার জন্য, তাহলে এরকম মুহূর্তে স্ক্রিনে দেওয়া যে আয়াত শরীফ দেখতে পাচ্ছেন এটি পাঠ করলে আল্লাহ পাকের রহমতে শয়তানের প্ররোচনা দূর হয়ে যাবে, মনের মধ্যে আবার ভালো কাজ করার, নেক কাজ করার ইচ্ছা জাগবে এবং ভালো কাজ করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এটি মুখস্থ করে আমল করতে পারেন। যদি আমল করেন তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে শয়তানের সকল প্রকার ধোঁকা এবং ওয়াসওয়াসা থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। সকলের প্রতি একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে বাজিয়ে ভিডিওটিকে একটু লাইক দিয়ে শেয়ার করবেন। আর কোনো আমল যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে আপনারা জানাবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর মধ্যে আপনাদের সামনে কথা হবে অন্য কোনো আমল নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।